নমস্কার সকলকে, আমি ডক্টর souren Bhattacharya, BGTA রাজ্য সম্পাদক। আজকে আপনাদের কাছে একটি তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় রয়েছে যে দেশের সকল শিক্ষক যাদের 5 বছরের ঊর্ধ্বে চাকরি আছে অথচ তারা টেট কোয়ালিফাইড নন, এমন শিক্ষকদের আমাদের পরীক্ষা দিতে হবে, টেট কোয়ালিফাই করতে হবে। তাই অবশ্যই বিষয়টি এটি সমাজের সকলের মধ্যেই এক বিশেষ ধরনের স্ট্রেস, অ্যাংজাইটি তৈরি করেছে যে কি হবে, আদৌ যদি আমরা না পারি তাহলে কি চাকরিটাই চলে যাবে। এবং এই ভাবনা চিন্তাটা অবশ্যই খুব স্বাভাবিক। জীবনে একটা পর্যায় পর্যন্ত সাফল্যতার সঙ্গে শিক্ষকতা করার পরে তাকে যদি পুনরায় সেই যোগ্যতার পরীক্ষায় বসতে হয়, সেটা অবশ্যই সেই শিক্ষকদের দোষ নয়, দোষ হচ্ছে সিস্টেমের। আজকে যদি বলা হয় যে ডাক্তারদের নতুন করে নিট দিয়ে আসতে হবে, হয়তো 90% পারবেন না। আর যদি আইএএস অফিসারদের বলা হয় যে আরেকবার আপনি আইএএস ক্লিয়ার করে আসুন, তারা হয়তো 100%ই পারবেন না। আর আজকে যদি যারা বিচারকগণ যারা এই রায় দিয়েছেন তাদেরকে যদি বলা হয় আপনি ইন্ডিয়ান জুডিশিয়াল সার্ভিস ক্লিয়ার করে আসুন, তারাও হয়তো পারবেন না, এবং না পারাটাই খুব স্বাভাবিক। যে আইন, যুক্তি, তর্ক, রিজনিং, লজিক কোনো কিছু মাথায় না রেখেই এই যে অযৌক্তিক রায়, অবৈজ্ঞানিক রায় দিয়েছে, তার পেছনে আরো একটা কারণ আছে যে এনসিটিই নিজেই 2017 সালে একটি অ্যামেন্ডমেন্ট করে এই পথটা খুলে দিয়েছে। ফলে প্রথম দায়ভার অবশ্যই এনসিটির, সুপ্রিম কোর্টের নয়। তা আমরা BGTA এর তরফ থেকে প্রথম থেকে এই বিষয়ে সচেষ্ট, শিক্ষকদের স্বার্থ রক্ষা। আমি নিজে দিল্লি গেছি, শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার প্রক্রিয়ার মধ্যে ছিলাম, নিরন্তর আপনাদেরকে আপডেট দিয়েছি। এবং যেটা আমি ভেরি রিসেন্টলি একটা আপডেট পেলাম যে সরকার সিরিয়াসলি অর্ডিন্যান্সের কথা যেমন ভাবছে, তেমনি একই রকমভাবে যেটা সরকারের তরফ থেকে চেষ্টা হবে যে কোর্টে যখন মামলাগুলি উঠবে, আপনারা জানেন 29টি মামলা পেন্ডিং রয়েছে এ বিষয়ে রিভিউ পিটিশন, এবং প্রবাবলি সবকটি রিভিউ পিটিশন একসাথে শুনানি হবে। বিভিন্ন স্টেট থেকে আরম্ভ করে বিভিন্ন টিচার্স অর্গানাইজেশন ইনক্লুডিং BGTA সেখানে রিভিউ পিটিশন ফাইল করেছে এবং বহু বিখ্যাত আইনজীবীদের অ্যাপয়েন্ট করা হচ্ছে বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন শিক্ষক সংগঠনগুলোর তরফ থেকে। যদি কোনো কারণে এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের এবং এনসিটির যে লয়াররা থাকবেন তারা প্রবাবলি এই স্ট্যান্ডটা নিতে চলেছেন যে যাতে এই যে বিপুল সংখ্যক শিক্ষক টেটহীন রয়েছেন, যারা 2000 যাদের 5 বছরের ঊর্ধ্বে সার্ভিস রয়েছে অথচ দীর্ঘদিন সার্ভিস করেছেন, এবং স্পেশালি একটা কাট অফ ডেটও তারা হয়তো বিচার করবেন। জেনারেল কাট অফ ডেট যেটা উঠে আসছে 2011 সাল অবধি, আর 2011-র পরে 11 সালের এনসিটি যে নোটিফিকেশন হয়েছিল সেই নোটিফিকেশনের আগে যাদের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল সেই যে একটা ক্লজ এনসিটি রুলসেই রয়েছে 2011-তে, সেই ক্লজটা অনুযায়ী ছাড় দেওয়া হোক। যদিও বেশ কিছু রাজ্যে 2014 অবধি এই রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হয়নি, 13 সালে গিয়ে কোনো জায়গায় 14 সালে চালু হয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে কিভাবে ছাড়টা দেওয়া হবে সেটাও একটা বিচার্য বিষয় রয়েছে। ফলে এখানে এখনই আমরা একটা দেখতে পাচ্ছি কয়েকজনের মধ্যে অত্যন্ত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সরকার টেট বিষয়ে তথ্য সংগ্রহ করছে, পশ্চিমবঙ্গে কারা টেটহীন শিক্ষক কতজন আছেন। ব্যাপারটা হচ্ছে এই টেটের বিষয়টা প্রযোজ্য হচ্ছে আপার প্রাইমারি স্তর পর্যন্ত। পশ্চিমবঙ্গের টেটহীন শিক্ষক অনেকেই আছেন, কিন্তু আপার প্রাইমারি লেভেলের জন্য অ্যাপয়েন্টেড হচ্ছেন এমন শিক্ষকের সংখ্যা কিন্তু 2016-র আগে কেউ নেই। তারা সবাই নর্মাল সেকশন অর্থাৎ 5 to 10-এর জন্য অ্যাপয়েন্টেড হয়েছিল। লেভেল অফ অ্যাপয়েন্টমেন্ট কখনোই নতুন করে তৈরি করা যায় না, তার ডেফিনেশন বদলানো যায় না, তাকে ফ্যাব্রিকেশন করা যায় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সরকার বেশ কিছুদিন 2019 সাল থেকে এক আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সরকারি শিক্ষা দপ্তর, ডিআই এবং বেশ কিছু প্রধান শিক্ষক তারাও এই তালে তাল মিলিয়ে যে যে করে হোক এক শ্রেণীর শিক্ষককে আপার প্রাইমারি হিসাবে দেখিয়ে দাও ইউডাইসে বা অন্য জায়গায়, এবং BGTA মামলা করে জিতেছিল। কিন্তু আমরা দেখছি জেতার পরেও সেই যে ক্ল্যারিফিকেশন মেমো শিক্ষা দপ্তরে সেটা ইমপ্লিমেন্টেড হয়নি। তাই আমরা পুনরায় আমরা আদালতের দ্বারস্থ হয়েছি এবং আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই তার শুনানি হবে এবং আমরা এই বিষয়ে আবার পুনরায় জয়লাভ করব। এবং আমি বিজিটি এর তরফ থেকে আমরা অলরেডি চিঠিও পাঠিয়েছি শিক্ষা দপ্তরকে, রাজ্য শিক্ষা দপ্তরকে, যেন আপার প্রাইমারি হিসাবে রাজ্যের কোনো 2016 সালের পূর্বে নিযুক্ত শিক্ষকদের দেখানো না হয়। আমরা 2016 সালের পূর্বে যারা নিযুক্ত হয়েছি তারা normal section teacher and will remain as normal section teacher as per the court of law, as per Calcutta High Court. ফলে এখানে অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে এটাও মাথায় রাখতে হবে, বিভিন্ন স্টেটগুলোতে আমরা যেভাবে টিচারদের এজিটেট করতে দেখেছি এ বিষয়ে, পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, কিন্তু আমরা আমাদের স্টেটে এই জিনিসটা দেখতে পাইনি। We are sleeping, আমরা ঘুমাচ্ছি, আর এই ঘুমানোর ফল কিন্তু খুব ভালো নয়। আমরা শিক্ষকদের এই ঘুমন্ত অভ্যাসের জন্য, এই ঘুমানোর অভ্যাসের জন্য আমরা কিন্তু বহু অধিকার থেকে বঞ্চিত হয়েছি। তাই সকলকে বলবো আপডেটেড থাকুন, আতঙ্কিত নয়।
এবং প্রয়োজনে একসঙ্গে ঝাঁপিয়ে পড়তে হবে নিজের অধিকার রক্ষার্থে। আতঙ্কিত হয়ে কোনো লাভ হবে না। আজকে টেটের আতঙ্ক রয়েছে, কালকে আবার একটি কিছু আসবে। আমরা শিক্ষক এবং আপনারা প্রত্যেকেও দেখেছেন যে এই রাজ্যের শাসক যে শিক্ষক সংগঠন বা শাসক যে এমপিরা আছেন তারা কেউ ভুল করেও পার্লামেন্টে কিন্তু কোনো প্রশ্ন রাখেননি। যদিও আমরা দেখতে পাবো ইউপি, রাজস্থান, হরিয়ানা, তেলেঙ্গানা, তামিলনাড়ু বিভিন্ন সব প্রদেশের এমপিরা তারা কিন্তু এই বিষয়ে দ্ব্যর্থহীন ভাষায় প্রশ্ন রেখেছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের আমাদের যারা ক্ষমতাসীন দলে আছেন তাদের এমপিরা কোনো প্রশ্ন রাখেননি। এটা আমাদের দুর্ভাগ্য। ফলে এখানেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গ সরকারের অ্যাকচুয়ালি ভূমিকাটা কি হতে দাঁড়াচ্ছে সেটা আমি আমাদের সকলের সন্দেহ রয়েছে। রিভিউ পিটিশন শুধু ফাইল করলেই হলো না, শিক্ষকদের স্বার্থে সেখানে আমরা কোনো তাদের বক্তব্য দেখতে পাইনি। এমতো পরিস্থিতিতে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে। আজকে যারা ভাবছেন আমাকে হয়তো টেট দিতে হবে না, খুবই ভুল ধারণা। যদি দিতে হয় এটা জেনে রাখবেন, নর্মাল সেকশনে অ্যাপয়েন্টেড সমস্ত ক্যাটাগরি শিক্ষকদের দিতে হবে, এবং বেছে বেছে দিতে পারবে না এবং দেবেও না। তাই ঘুটে পড়ে গোবর হাসে এই নীতিতে না চলে সংঘবদ্ধ হয়ে এর আমাদের প্রতিবাদ করতে হবে। আর তা নাহলে আগামীতে কিন্তু আরো বিপদ আসতে চলেছে এবং আসবেও। তাই সবাইকে আবারও বলছি যে অযথা আতঙ্কিত হবেন না। আমরা নজর রাখছি সমস্ত বিষয়টা, এভরিডে আমরা রিভিউ করছি পরিস্থিতির। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হচ্ছে যাতে এই বিষয়ে কোনো রকম ফার্দার ভুল পদক্ষেপ আর না হয়। তাই সকলে ভালো থাকুন। ধন্যবাদ। নমস্কার সকলকে।